আমি শিপ্রা মজুমদার আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে তোমাদের কাছে হাজির হয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকের রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি হতে চলেছে। দেখো, এখানে লাল শাক আমি এক আটি নিয়েছি, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শাকটাকে আমি বেছে সরিয়ে রাখবো। এইবারে ধীরে ধীরে আমি শাকটাকে সুন্দর করে বেছে নেব। শাক আগে মানে কাটার পরে ধোয়ার থেকে আগে ধুয়ে নিয়ে কাটাটা ভালো। শাকই বলো আর ডাঁটাই বলো, সেই যাই হোক, যে কোনো সবজি আগে ধুয়ে নিলে যত রাসায়নিক পদার্থ থাকে সমস্তটা বেরিয়ে যায়, বা পোকামাকড় থাকলেও বেরিয়ে যায়। এভাবে আমি শাকের থেকে ডাঁটাগুলোকে আলাদা করে নিচ্ছি। আজকে আমি তোমাদেরকে লাল শাকের যে ডাঁটা সেই দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। সম্পূর্ণ ডাঁটাগুলো আমি বার করে বেছে নিয়েছি। দেখো, এবার একটু গোছ করে নিচ্ছি। গুছিয়ে নিয়ে কাটতে সুবিধা হয়, এই জন্য একটুখানি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এবার একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। এই শাকের তরকারি, এই ডাঁটার তরকারিটা একটু বড় বড় সাইজ করলে খুব ভালো লাগে খেতে। এই ডাঁটাগুলো তো আমরা যখন তখন ফেলেই দিই, অনেকেই আছি দুধ ছাই করে ফেলে দিই। এইটা দিয়েই আমি আজকে তোমাদেরকে একটা ভীষণ testyrecipe তৈরি করে দেখো। দেখো, আমার সম্পূর্ণ ডাঁটা কাটা হয়ে গেছে। এবার দুটো আলু নিয়েছি, আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে একটুখানি গোল গোল করে কেটে নিচ্ছি। গোল গোল করে কেটে নেওয়ার পরে আমি এটাকে মোটা মোটা করে পিস করে নিচ্ছি। এইগুলোকে পাতলা পিস করলে হবে না, এগুলো একটু মোটা সাইজ করে পিস করে নিতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা মোটা করেছি। এবারে এইভাবে আর একটা আলুও কেটে নিলাম। আর পেঁয়াজগুলোকে আমি এখানে তিনখানা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে আলুর মতন মোটা মোটা করে কেটে নিচ্ছি। মোটা মোটা করে কেটে নিলে সহজে গলে যায় না, খুব ভালো লাগে খেতে। আজকে আমি তোমাদেরকে একটা সুন্দর লাল ডাঁটার শাকের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। দেখো, একটা থালার মধ্যে আমি লাল ডাঁটাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে কেটে সুন্দর করে রেখে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল চাপিয়ে সেটা গরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা যখন যতদূর সুগন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এরপরে আমি ওর মধ্যে যে পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি সম্পূর্ণ ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেবো। একটুখানি যখন কালারটা চেঞ্জ হবে তখন আমি অন্যান্য সবজিগুলো সব দেব। একটু ওপর থেকে নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে লবণ দিলাম, হাফ চামচের বেশি হলুদ দিলাম আর প্রায় দেড় চামচের মতো লবণ দিলাম। এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আমি প্রথমেই বলেছি এটাকে কিন্তু খুব বেশি ভাজা করা চলবে না। এই রকম পর্যায় পর্যন্ত আমি দেখো ভেজে নিয়েছি। এরপরে আমি লাল ডাঁটাগুলো, যেটা লাল শাকের ডাঁটা, সেইটা আমি দিয়ে দিলাম। এইভাবে তোমরা একদিন তৈরি করে খেও, প্রতিটা পদক্ষেপ তোমরা ফলো করো, তাহলে দেখতে পাবে একটা কত সুন্দর রেসিপি তোমরা আমার থেকে দেখতে পেয়ে যাবে। এবারে লাল ডাঁটার শাক, আলু, এবার পেঁয়াজের সাথে সুন্দর করে ওপর নিচ নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ভালো করে ওপর নিচ নাড়াচাড়া করে নিয়ে নুন হলুদের সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি একটা বাটি ঢাকনা দিয়ে রাখছি, এটা হতে থাক। আর এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে এক চামচ কালো সর্ষে নিলাম, এক চামচ সাদা সর্ষে নিলাম আর দু চামচের মতন পোস্ত নেব। দু চামচ পোস্ত নিয়ে নিলাম, আড়াই চামচ পোস্ত নিয়ে নিলাম। এই সর্ষে পোস্তর পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে স্বাদটাও বেশি হয়। এর মধ্যে আমি গোটা পাঁচেক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেবো। আবার এদিকে দেখো আমার যে আলু আর যে লাল শাকের ডাঁটাটা পেঁয়াজ দিয়ে কষাছিলাম সেটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। আলুটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। অদ্ভুত টেস্ট, অপূর্ব স্বাদের একটা সুন্দর লাল শাকের ডাঁটা রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এটা দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়েও ভীষণ ভালো লাগবে। আর হামেশা তো আমরা এইসব শাক পাতা ফেলেই দিই, অনেক কিছু আছে আমরা মিস ইউজ করি। এইগুলোকে ফেলে না দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা রান্না করে নিই, খুব সুন্দর সুন্দর আমরা আইটেম করে নিতে পারি। অপূর্ব স্বাদের এই লাল শাকের Data Chorchori আজকে তোমাদেরকে আমি রান্না করে দেখাচ্ছি। এরপরে আমি এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল করে করলে খুব ভালো লাগে খেতে। যেহেতু লাল ডাঁটাটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, সেই জন্য এর মধ্যে একটু ঝাল ঝাল দিলে খুব ভালো লাগে। ওপর নিচ ভালো করে আমি কষিয়ে নেবো। যতক্ষণ না তেলটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে রান্না করে নিতে হবে। তাই বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যেন অবশ্যই এর এইরকম জিনিসগুলো ফেলে দিয়ে না দিয়ে এইভাবে রান্না করে খেয়েও তোমাদের খুব ভালো লাগবে। এরপরে আমি এর মধ্যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিলাম। ওপর নিচ সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে ওপর থেকে আমি এক পলা সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেল দেওয়ার জন্য টেস্টটা ভীষণ সুন্দর বেড়ে যায়। আমাদের মা ঠাকুমাদের কাছে এসব ফেলে দেওয়া জিনিসপত্র বা যেসব মানুষ একদম গ্রহণ করে না, সেই সব জিনিস দিয়ে খুব সুন্দর সুন্দর আমরা রেসিপি শিখেছি। তাই তোমাদের সাথে এগুলোকে প্রেজেন্ট করে আমি দেখাই। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এখনও একটুখানি ঝোল মানে ঝোলের ভাব আছে, এই ঝোল ভাবটা একটুখানি কমিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা থেকে একটু তেল ভাব বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমাকে এটা রান্না করে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত আমার যত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো তেলটা ছেড়ে কি সুন্দর বেরিয়ে এসেছে। এরপরে আমি গ্যাসের নবটা অফ করে দেবো। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ টেস্টি, ভীষণ মজাদার একটা রেসিপি, অবশ্যই তোমরা তৈরি করে খেও, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী দিনে পরবর্তী রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। কেমন? টাটা।